একটুখানি খেলা করো, আবার ঘুমাবে কিন্তু, অনেক বাজে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগ বললাম না, কেননা আজকে আমি কোনো ডেলি ব্লগ করছি না। কালকে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, এত ঠান্ডা পড়েছে। আর আমি কালকে সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, এমনকি আজকেও সকাল থেকে আমি ব্লগ স্টার্ট করিনি। আজকে তো ফোন নিয়েই যাইনি, মেঘনাকে স্কুলে নিয়ে গেছিলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। তো মেঘনার বাবা, ওর দাদু, ঠাম্মা সবাই বলছিল যে দুদিন স্কুলে নিয়ে যেতে না, এত ঠান্ডা পড়েছে। আজকে অনেক বাচ্চারা স্কুলে আসেনি ঠান্ডার জন্য। কিন্তু ওই যে মেঘনার খুব আনন্দ, খুব উৎসাহ স্কুলে যাওয়ার জন্য, এটা খুবই ভালো একটা বিষয়। তো আমারও বেশ ভালোই লাগছে। ভোরবেলা উঠতে একটু কষ্টটা হচ্ছে লেপের তলা থেকে উঠতে, কিন্তু বেশ ভালোই লাগছে। মোটামুটি 5:45টায় উঠে পড়ি। তারপরে তোমাদের তো আগের দিন ব্লগে শেয়ার করেছি, পরশু দিনের ব্লগটায় 6:30টার দিকে উঠি, কোনোদিন 6:30, মানে 6:30 হয় না, কোনোদিন 6:10 হয়ে যায়, কোনো কোনো দিন আবার 5:45টার সময় উঠে পড়ি। তো মেঘনার টিফিন বানানো, নিজেকে রেডি করা, মেঘনাকে রেডি করা, এই করতে করতে 6:30, 6:35, 40 বেজেই যায়। আর কোনো কোনো দিন আমি ইচ্ছে করে আগের দিন মানে চুড়িদার বা কুর্তি যাই হোক পরে থাকি, যেটা পরের দিন সকালে পরে স্কুলে যাব। কেননা রোজই তো নাইটি পরি, মাঝে মাঝে এই ঠান্ডার জন্য তো এখন নাইটির নিচেও ফুল প্যান্ট মানে লেগিংস প্যান্ট পরতে হয় ঠান্ডার জন্য। তো ওই কারণে না আমি কুর্তি টুর্তি আগের দিন স্নান টান করে পরে থাকি, যাতে সকালবেলা আমাকে চেঞ্জ করতে না হয়, দেরি হয়ে যাবে ওই জন্য। তো এসে আমি আবার একবার চেঞ্জ টেঞ্জ করে ফেলি। তো যাই হোক, তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এটা হচ্ছে জানুয়ারি মাস আর আজকে হচ্ছে 9 তারিখ। তো আমি লাস্ট পেমেন্ট পেয়েছিলাম 2023 সালের অক্টোবরে, মানে পুজোর আগে, ঠিক আছে? পুজোর আগে আমি লাস্ট পেমেন্ট পেয়েছিলাম। আর এটা হচ্ছে 2025, মানে 24 সাল পার হয়ে 25 সালে আমি পেমেন্ট পেলাম, মানে এক বছর 3 মাস পর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তো এক বছর 3 মাস পর আমি পেমেন্ট পেলাম। তো নর্মালি আমি যখন নতুন নতুন ব্লগ স্টার্ট করি, 2021 সালে আমি জুন মাস থেকে ব্লগ স্টার্ট করি, তখন তো কিছুই জানতাম না। তো তারপরে আমার কিন্তু সব কিছুই কমপ্লিট হয়ে যায় মোটামুটি এক মাসের আগে। বাট ইউটিউব থেকে যে টাকা পাওয়া যায় সেই বিষয়টা আমার একদমই জানা ছিল না। সবাইকে দেখছি যারা টিকটক করতো সবাই ব্লগিং করছে, তো আমিও সবার রিকোয়েস্টেই এসেছিলাম এই ইউটিউবের প্ল্যাটফর্মে। বাট কী করে ব্লগ করতে হয়, সবার ভিডিও যখন দেখতাম না, এই সকাল থেকে রাত পর্যন্ত যে ব্লগিংগুলো, হ্যাঁ তারা কী করে করছে, আমি অবাক হয়ে যেতাম যে ফোনটা কি, ক্যামেরাটা কি সারাদিন অন করে রাখে, মানে সকালবেলা ভিডিওটা স্টার্ট করছে, রাতে শেষ হচ্ছে, তাহলে কি ক্যামেরাটাকে অন করে রাখে, এটাই ভাবতাম। তারপরে আমি তো নিজে কিছু এডিটিং মেডিটিং পারতাম না। প্রথম প্রথম জাস্ট নর্মাল র ভিডিওটাই পোস্ট করে দিতাম, 4-5 মিনিটের বা 2-3 মিনিটের ভিডিও, কোনো এডিটিং ছাড়াই, এমনি জানতাম না যখন। তারপর থাম্বনেল কীভাবে দিতে হয় সেটাও জানতাম না। তো আমাকে অনেকেই হেল্প করেছে। রাই, তোমরা রাইকে সবাই চেনো, তারপর রিয়া ভট্টাচার্যকে চেনো, প্রীতি ঘোষকে চেনো, এই তিনজনের নাম না নিলেই নয়। এরা তিনজন আমাকে ভীষণ পরিমাণে হেল্প করেছে। সব থেকে বেশি হেল্প করেছে হচ্ছে প্রীতি, ওকে আমি যখনই যা প্রবলেম হতো আমি ওকে সবটাই জানাতাম। তারপরে রিয়াও প্রচুর পরিমাণে হেল্প করেছে আমাকে। আর রায়ও আমাকে থাম্বনেলের বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিল যখন পারতাম না। নর্মাল ভিডিও পোস্ট করে যেতাম, নো টাইটেল নো থাম্বনেল। তারপর ওকে যখন জিজ্ঞেস করলাম, ও বলে ইউটিউব স্টুডিওটা তুমি ইনস্টল করো, ওখান থেকে তুমি থাম্বনেল টাইটেল দিতে পারবে। তো ভিডিওগুলো পোস্ট করার কত পরে আমি থাম্বনেল টাইটেল ইউজ করেছি, তার নেই ঠিক তখন তো জানতাম না, এখন সেগুলো ভাবি আর অবাক হয়ে যাই। তো তারপরে আমি 3 মাস পর থেকে পেমেন্ট পাওয়া শুরু করি। 2023 সালে আমি সেপ্টেম্বর থেকে আমি পেমেন্ট পাওয়া শুরু করি, জুন মাসে শুরু করি, জুলাই আগস্ট সেপ্টেম্বর 3 মাস পর থেকে পেমেন্ট পাওয়া শুরু করি। তারও আগে আমি পেতে শুরু করতাম, বাট আমি তখন মনিটাইজেশন কীভাবে অন করতে হয় কিছুই জানতাম না। আর এটা জাস্ট আমার কাছে মানে কোনো ধারণাই ছিল না যে সত্যি সত্যি টাকা পাওয়া যায় ইউটিউব থেকে। জাস্ট আমি এমনি যেমন টাইম পাস হতো টিকটকে, সেরকমটাই এখানেও আমি সেভাবেই করতাম, কোনো প্রফেশনালভাবে করতাম না। কিন্তু আমার যেহেতু একটু ফেস ভ্যালু ছিল টিকটক থেকে তোমাদের সবার ভালোবাসার কারণে, তো সেই কারণে কিন্তু আমার চ্যানেলটাও খুব তাড়াতাড়ি গ্রো করেছিল। তো তারপরে কন্টিনিউ করি, কন্টিনিউ খুব ভালো মতো আমার প্রতি মাসে মাসে ইনকাম হতো, আর্নিং হতো, খুবই ভালো লাগতো। তো এরকমটা হঠাৎ করে আমার জানুয়ারি মাস থেকে, মানে 2022-এর জানুয়ারি মাস থেকে আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে যায়। মেয়েটার শরীরটা খারাপ ছিল বলে আমি 3 মাস ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো এরকম বন্ধ হয়ে যায় আর্নিংটা, বন্ধ হয়ে যায় বলতে কি মান্থলি ইনকামটা হতো না, ওই 2 মাস 3 মাস 6 মাস 8 মাস 9 মাস এরকম পরপর হতো। যেখানে আমার 7-8 দিন 10 দিনের মধ্যে $100 হয়ে যেত। তোমরা তো সকলেই জানো ফেসবুক হোক বা ইউটিউব হোক, $100 না হলে পেমেন্ট আসে না, পেমেন্ট ঢোকে না অ্যাকাউন্টে। $100 হতেই হবে, $99 হলেও কিন্তু পেমেন্ট ঢুকবে না। সবাই তোমরা এটা জানো, মোটামুটি কম বেশি সবাই জানো। তো যেখানে আমার 10 দিনের মধ্যে $100 হয়ে যেত, সেখানে আমার ওই জানুয়ারির 2022 থেকে না এরকম হচ্ছে গিয়ে অনেক দিন পর পর 2 মাস 3 মাস পর পর এরকম $100 কমপ্লিট হতো। তারপরে বাকিটা যেটা থাকতো সেটা তো পরের মাসে অ্যাড হয়ে যেত। তো সেইভাবে পেমেন্টটা পেতাম। রিসেন্ট আমার 23 সাল থেকে আমার চ্যানেল একদমই ডাউন, মানে যেখানে আমার প্রচুর ভিউজ আসতো সেখানে তোমরা এই আর্নিংটার ব্যাপারেই বুঝতেই পারছো। ডলারটা যেহেতু আমি বললাম 10-12 দিনের মধ্যে $100 হয়ে যেত, তাহলে তোমরা একটা আনুমানিক তোমরা মান্থলি হিসাবটা করে নাও কেমন কি হতে পারে। সবসময় একরকম হয় না, মান্থলি ইনকাম আপ ডাউন হয়, ভিউজের ওপর ডিপেন্ড করে সবটা। তো এখন সেখানে আমার এক বছরও $100 হয় না। তাহলে এবার তোমরা বুঝে নাও চ্যানেলটা কোথায় গিয়ে ঠেকেছে। আমার নিজের দোষে হয়েছে এটা, কেননা ভিডিও করতাম না, মন লাগতো না। তারপরে হচ্ছে গিয়ে মেয়ে তো ছোট ছিল তখন, বুঝতেই পারছো, মেয়েকে সামলে সংসার সামলে সমস্তটা ঘরের মধ্যে থেকে করে তারপরে ভিডিও করা, এডিটিং করা, কোনো রকম কোনো হেল্পিং হ্যান্ড নেই, কোনো রকম কোনো সাপোর্টিভ মানুষ নেই। ক্যামেরা ধরে দেবে, এডিটিং করে দেবে, ভিডিও করে দেবে, বাইরে গিয়ে ভিডিও করবো, সঙ্গী সাথী, চেনা জানা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ নেই, সম্পূর্ণ আমি একা। এই ব্লগিংয়ে এসেছি সম্পূর্ণ আমি একা, সবটাই আমি সম্পূর্ণ একাই করি। আমি তোমরা লক্ষ্য করবে আমার কিন্তু বেশিরভাগ ক্লিপসগুলো সব ফ্রন্ট ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় ভিডিও আমার কমই আছে, কেননা আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই।
তো আমার বর, তারপরে আমার বাড়ির লোক সবাই সাপোর্ট করে, মানে এই বিষয়টা যে টিকটক করি বা ইউটিউব করি এই বিষয় নিয়ে কারো কোনো সমস্যা নেই, কিন্তু যে একটা মেন্টালি সাপোর্ট করা যে হ্যাঁ তুমি করো, আমরা আছি, আমি ক্যামেরা ধরে দেবো, আমি করে দেবো, চলো আজকে এখানে যাই, আজকে একটা ভিডিও করবো, এই সাপোর্টটা দেওয়ার কেউ নেই। এমনকি আমার হাজব্যান্ডও মানে মানে অতটা গুরুত্ব দেয় না আর কি, হ্যাঁ করো, তোমার ভালো লাগছে তুমি করো, না নেই, তোমার যা ইচ্ছে তাই করো, শুধু নিজের সম্মানটা বজায় রেখে করো, এমন কিছু করো না যাতে নিজের প্রেস্টিজটা ডাউন হয়ে যায়, আর এমন কোনো কিছু শেয়ার করো না যেটা খুবই পার্সোনাল, সবটাই যে শেয়ার করতে হবে এমন কোনো কথা নেই। তো এই দুটো জিনিস মাথায় রেখে করি, এমনিতে কোনো বারণ নেই, মানে ফুল স্বাধীনতা। কিন্তু এই যে আরও পাঁচটা মানুষের যে ভিডিও দেখি, ব্যাক ক্যামেরায় ভিডিও করা, মিনি ব্লগ করা, তারপরে রিলস করা ব্যাক ক্যামেরায়, সেগুলো কিন্তু আমার তোমরা দেখতে পারবে না। আমি টিকটক করতাম তখনও কিন্তু আমার ব্যাক ক্যামেরায় ভিডিও ছিল না, সবই আমার ফ্রন্ট ক্যামেরায় ভিডিও, কারণ আমি পুরো একা, সম্পূর্ণ একা, আমি একাই সব কিছু করি। তো তারপরে মাঝে মাঝে এই যে মন মানসিকতা ভালো থাকে না, ধুর ভালো লাগছে না আজকে ভিডিও করবো না, তারপর ভিডিও ক্লিপস আছে কিন্তু এডিটিং করার মুডটা নেই, যে এডিটিং করবো পোস্ট করবো সেই মুডটা নেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো ক্যামেরা অন করলে না, ক্যামেরা অন করার আগে ভাবি এটা বলবো ওটা বলবো, কিন্তু ক্যামেরা অন করার পরে আর সেইগুলো আর মুখে আসে না, অন্য কথা ভুলভাল কথা মুখে চলে আসে। তো যাই হোক, বক বক করে করে দেখো ভিডিওটাও 7 মিনিটের হয়ে গেল। তো আমি পেমেন্ট পেয়েছি, আমার পেমেন্টটা কিন্তু অনেক দিন আগে ঢুকে গেছে, মানে 2024-এ ঢুকে গেছে, যেহেতু আমার অ্যাকাউন্ট আমার হাজব্যান্ডের, তো ওর অ্যাকাউন্টটা কিছু প্রবলেমের জন্য টাকাটা আটকে ছিল। সে যত ডলারই হোক না কেন সেটা তো আর বলা যাবে না যে কত টাকা ঢুকেছে, এক বছর 3 মাসে তোমার কত পেমেন্ট পেয়েছো সেটা বলতে পারবো না, ইউটিউবে গাইডলাইন্সে নেই এটা বলাটা, কত টাকা ঢোকে বা কত টাকা পাওয়া যায়, ঠিক আছে। তো এক বছর 3 মাস পর টাকাটা ঢুকলো, আরও টাকাটা আটকে ছিল মোটামুটি 2-3 মাস আগে থেকে টাকাটা আটকে ছিল। ওর যে প্যান কার্ড আর আধার কার্ড এই লিঙ্ক দুটো গন্ডগোল হয়ে গেছিলো, যে লিঙ্ক করা ছিল সে গন্ডগোল হয়ে গেছিলো, তার জন্য টাকাটা ট্রান্সফার হয়ে গেছে অ্যাকাউন্টে, বাট টাকাটা আমরা তুলতে পারছি না। তো তারপরে আবার ব্যাংকে গিয়ে সব কিছু ডকুমেন্ট আবার জমা করা হলো, তারপরেও আবার 10 দিন টাইম লাগলো, তারপরে আমার পেমেন্টটা ঢুকেছে পরশু দিন। তো ভালো লাগছে বেশ। এবার আমি এই টাকাটা দিয়ে একটা নতুন ফোন কিনবো, এতগুলো টাকা না লাগলেও যেটুকুনি হোক, মানে আমি বেশি, তোমরা জানো আমাকে দেখলেই যারা আমার ব্লগিং দেখো, আমি খুব সিম্পল, বেশি দামি জিনিস পছন্দ করি না, সেটা ফোন হোক বা গয়না হোক বা শাড়ি হোক বা জামা হোক ড্রেস হোক যাই হোক না কেন, আমার কোনো কিছু দামি ভালো লাগে না। আমি খুবই সীমিত সামান্য সাধারণ জিনিসে আমি মানে কমফর্টেবল। যাই হোক, একটা কম দামের মধ্যে একটা ফোন নেব, মোটামুটি বাজেটটাও তোমাদের বলে দিচ্ছি, মোটামুটি 15,000 টাকার মধ্যে একটা ফোন নেব। আর এই ফোনটা যখন আমাকে দিয়েছিল, ফুলশয্যায় দিয়েছিল এই ফোনটা, তখন এই ফোনটার দাম নিয়েছিল 19,000 টাকা, মানে আজ থেকে 6 বছর আগে এই ফোনটা 19,000 টাকা নিয়েছিল। আমার তো খুব গায়ে লেগেছিলো যে তখনকার দিনে আমার বিয়ের সময় 30,000 টাকা ভরি ছিল গয়নার, এখন তো প্রায় লাখ ছুঁই ছুঁই। তো তখন 30,000 টাকা ভরি ছিল, তখন বলেছিলাম যে ফোনটা না দিয়ে যদি আমাকে একটা গয়না দিতে খুব কাজে লাগতো জিনিসটা, ফোনটা দিয়েও আমার কাজেই লেগেছে। কিন্তু তাও আমার একটা ফোন ছিল স্যামসাং J2, সেই ফোনটা আমি আমার দিদিকে দিয়ে দিয়েছি, বড়দিকে। তো সেই ফোনটা আমার এখনও আছে, আমি 2016-তে কিনেছিলাম ওই ফোনটা, তখন 8,000 টাকা দিয়ে কিনেছিলাম। তখন আমি টিউশনি পড়িয়ে 8,000 টাকা জমিয়ে ওই ফোনটা কিনেছিলাম, মানে আজ থেকে ধরো 9 বছর আগে 8,000 টাকা মানে প্রচুর টাকা তখন, আর আজ থেকে 8-9 বছর আগের কথা বলছি, 16 থেকে 25 সাল।
মোটামুটি 9 বছর হতে চললো। তখন 8,000 টাকা মানে অনেক অনেক। আর তখন সম্পূর্ণ নিজের টাকা, একটা টাকাও বাবার দাদার মায়ের কারো না, সম্পূর্ণ টাকাটা নিজে। তখন আমি না প্রচুর স্টুডেন্ট পড়াতাম, মানে আমি সারাদিন স্টুডেন্ট পড়াতাম, ক্লাস 8-এর স্টুডেন্ট পর্যন্ত পড়াতাম, একদম নার্সারি থেকে শুরু করে পুরো একদম ক্লাস 8-এর অঙ্কটা বাদ দিয়ে, আবার অঙ্কতে আমি খুবই কাঁচা, অঙ্কটা বাদ দিয়ে আর ইংরাজিটা বাদ দিয়ে, ইংরাজি ছোটো বাচ্চাদের করাতাম, কিন্তু হাই স্কুলের স্টুডেন্টদেরকে আমি ইংরাজিটার অঙ্কটা বাদ দিয়ে বাকি সাবজেক্টগুলো পড়াতাম। তো প্রচুর কষ্টের টাকা আমার, তো সেই টাকাটা জমিয়ে তারপর আমি ফোন কিনেছিলাম। আর সেই ফোনটা আমি জেদের বশে কিনেছিলাম। কলেজ থেকে আমাদের বাঁকুড়ায় খ্রিস্টান কলেজের ক্যাম্প ছিল, তো আমার দিদির কাছে একটা মাইক্রোম্যাক্সের সেট ছিল, বোতাম সেট ছিল। তো দিদির কাছে ফোনটা চেয়েছিলাম যে আমি তো 4 দিন বাড়ি থাকবো না, তো ফোন টোন করার জন্য একটু ফোনটা ড্রেসিং কার্ড আমার কাছে ছিল, দিদি দেয়নি ফোনটা। তো রাগ করে সেদিনই বাড়ি থেকে বলেছে যে আমি ফোন কিনেই ঘরে ঢুকবো। তো সেদিন যাওয়ার পথে ফোন কিনে তারপর বাঁকুড়া গেছি, কাটোয়া থেকে ফোন কিনে বাঁকুড়া গেছিলাম। তো সেই ফোনটা এখনও আমার বেঁচে আছে। যাই হোক, দিদির কাছে আছে বলে বেঁচে আছে, আমার কাছে থাকলে হয়তো বেঁচে থাকতো না। যাই হোক, ফোন কিনবো, এই সপ্তাহেই কিনবো, ইচ্ছা আছে এই সপ্তাহের মধ্যেই কেনার, শনিবারে ইচ্ছা আছে কেনার, জানি না কী হবে। চলো দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো তোমাদের জানিয়ে দিলাম 1 বছর 3 মাস পর পেমেন্ট পেলাম, সত্যি খুব আনন্দ লাগছে। মানে একটা মেয়ের কাছে মাসে যদি টিউশনি পড়িয়ে 500 টাকাও ইনকাম হয় না, তার যে কী আনন্দ হয় সে একমাত্র সেই জানে, যারা রোজগার করতে জানে বা রোজগার করে বা সামান্য টাকা যারা রোজগার করে তাদের যে কী আনন্দ হয় একমাত্র তারাই জানে। তো আমার তো ভীষণ আনন্দ লাগছে যে আমি এত কষ্ট করে এই 1 বছর 3 মাস পর আমার পেমেন্ট আমি পেলাম, যেটা আমার ভীষণ ভালো লাগছে। আর এই ফোন কেনার অপেক্ষাতেই ছিলাম। তো তোমরা অনেকেই বলতে দিদি ফোনটা পাল্টাও, ফোনটা পাল্টাও। দেখো বললেই তো সঙ্গে সঙ্গে সব কিছু হয়ে যায় না, টাকা পয়সারও ব্যাপার থাকে, সুযোগ সুবিধা, সময়, হ্যাঁ, তারপরে মেন হচ্ছে টাকা, টাকা ছাড়া কিছুই না। তো সব কিছুর একটা ব্যাপার থাকে। তো ফোনটা আগে সবার আগে কিনবো, তারপরে দেখা যাবে কি করবো না করবো। তো চলো এখন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরাও এরকম সোশ্যাল মিডিয়াতে কাজ করো, দেখবে তোমাদেরও সাফল্য আসবে। আমার যে কবে আসবে জানি না। ড্রিম হচ্ছে 50,000 সাবস্ক্রাইবার, সেখানে ডাউন হতে হতে প্রতিদিন ডাউন হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার। মানে আমার গত 1 বছর ধরে 100টা subscriber up down up down হচ্ছে।
একটু করে খেলবো। মা, একটু করে খেলবো।
খেলো, 1 বছর ধরে 100 সাবস্ক্রাইবার আপ ডাউন হচ্ছে 1 বছর ধরে। এই হচ্ছে অবস্থা আমার চ্যানেলের। কিন্তু চ্যানেলটাকে তাও এই একটু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে আমি চ্যানেলটাকে বাঁচিয়ে রেখেছি। তো এরপরে নতুন ফোন করে কিনে কন্টিনিউ ভিডিও করবো, তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করবো। চলো আজকে টাটা, শুরু করো, ভালো থেকো।